আর আমরা মাঠে আছি, মাঠে থাকব আগামী জাতীয় সংসদ নির্বাচন পর্যন্ত, যতদিন পর্যন্ত জননেত্রী শেখ হাসিনাকে পুনরায় প্রধানমন্ত্রী না করা পর্যন্ত আমরা এ ঘরে ফিরে যাব না।
এবং জনমালের জনগণের জানমালের নিরাপত্তা রক্ষার জন্য আমরা বদ্ধপরিকর।
নির্বাচন অতি সন্নিকটে, অর্থাৎ আগামী জানুয়ারি মাসে প্রথম সপ্তাহে হতে যাচ্ছে। আমরা বাংলাদেশ আওয়ামী লীগের কর্মী, আমরা বাংলাদেশ আওয়ামী লীগ প্রায় পনেরো বছর যাবৎ এ ক্ষমতাসীন। আমাদের এই যে তিন মাস সামনে রয়েছে, এই তিন মাস অবশ্যই আমাদেরকে মাঠে থাকতে হবে। এই তিন মাসে জননেত্রী শেখ হাসিনার দল বাংলাদেশ আওয়ামী লীগ যখন যেখানে যেই অবস্থায় যে কোনো কর্মসূচি দিবে, সেই কর্মসূচিতে অবশ্যই আমাদেরকে এক হয়ে কর্মসূচি পালন করতে হবে, কর্মসূচি সফল করতে হবে। সেই লক্ষ্যে আগামীকাল বিকেল তিনটায় আমাদের ইউরোপের নিচ থেকে আমরা যে এলিভেটেড এক্সপ্রেস ওয়ে যে জননেত্রী শেখ হাসিনা উদ্বোধন করেছেন, সেই সুবাদে সেই সুবাদে আগামীকাল কাওলা একটি জনসভা হতে যাচ্ছে। ওই জনসভায় জননেত্রী শেখ হাসিনা স্বয়ং নিজেই উপস্থিত থাকবেন। আমরা তিনটায় এখান থেকে গাড়ি ছাড়বো, সকলেই অবশ্যই আসবেন। আর আরেকটি কথা না বলেই নয়, আমরা জননেত্রী শেখ হাসিনার বাংলাদেশ আওয়ামী লীগের কর্মী। আমরা পনেরো বছর যাবৎ ক্ষমতাসীন। জননেত্রী শেখ হাসিনা এদেশে অনেক কিছু করেছেন, রেল মানে এক্সপ্রেসওয়ে সহ পাতাল রেল সহ বহু উন্নয়ন করেছেন। এই উন্নয়নগুলো জনগণকে আমাদেরকে বুঝাইতে হবে। আর আগামী জাতীয় সংসদ নির্বাচনের পূর্বে আমাদেরকে অবশ্যই মাঠে থাকতে হবে, রাস্তায় থাকতে হবে। এই রাস্তায় থেকে রাস্তা গরম করে জন যেন বিএনপি জামাত কোনো রকম এই রাস্তায় কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটতে পারে, পূর্বের মতো যেন আগুন সন্ত্রাস না ঘটাতে পারে, এর জন্য সবাইকে সতর্ক থাকতে হবে, সজাগ দৃষ্টি রাখতে হবে। আর আমরা মাঠে আছি, মাঠে থাকবো আগামী জাতীয় সংসদ নির্বাচন পর্যন্ত, যতদিন পর্যন্ত জননেত্রী শেখ হাসিনাকে পুনরায় প্রধানমন্ত্রী না করা পর্যন্ত আমরা এ ঘরে ফিরে যাব না।
ঢাকা মহানগর আওয়ামী লীগ ঘোষিত প্রতিটি ওয়ার্ডে ওয়ার্ডে বিএনপির অগ্নি সন্ত্রাস এবং নাশকতামূলক কর্মকাণ্ডের সৃষ্টির অপপায়তারায় আমরা এই সমাবেশ এবং বিক্ষোভ মিছিল এবং সমাবেশের আয়োজন করেছি এবং আগামীতেও বিএনপি জামাত যে কোনো ষড়যন্ত্রের বিরুদ্ধে, তাদের ষড়যন্ত্রের বিরুদ্ধে আমরা রাজপথে প্রস্তুত রয়েছি এবং জনমালের জনগণের জানমালের নিরাপত্তা রক্ষার জন্য আমরা বদ্ধপরিকর এবং যে কোনো সময় এই সন্ত্রাসের হুমকি আসবে, জন অশান্তির দুর্ভোগের হুমকি আসবে, আমরা তখনই রাজপথে থাকব এবং রাজপথে থেকেই এই অপশক্তিকে মোকাবেলা করব।